এই যে বন্ধুরা, শীতের দিনে স্পেশাল, এই দেখো চিংড়ি আর সিমের বিচি। আশা করি তোমরা পাশেই থাকবা। দুর্দান্ত একটা টেস্ট। এই যে বন্ধুরা, শীতের দিনে স্পেশাল, এই দেখো চিংড়ি আর সিমের বিচি। কে কে খাইতে পছন্দ করো শীতের দিনে সিমের বিচি দিয়া চিংড়ি মাছের গ্রেভি? দুর্দান্ত টেস্টি একটা রেসিপি আজকে তোমরা সঙ্গে শেয়ার করুম। আশা করি দুর্দান্ত টেস্টি হইব। আর দেখতে থাকো, খুব সুন্দর ভিডিও হইতেছে, সঙ্গে থাকো। এই দেখো সব রেডি করে নিছি। এখানে দেখো বিচিওয়ালা সিমের লগে দিয়ে দিছি দুইটা আলু, ছোট ছোট করে কাটটা নিছি। আর এখানে দেখো চিংড়ি মাছটা এইভাবে বাইছা নিছি। আর মশলার মধ্যে নিছি পেঁয়াজ, টমেটো, শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা আর রসুন, আদা। চলো একদম সিম্পল সুন্দর করে রান্নাটা শুরু করি। কড়ার মধ্যে দিয়ে দিলাম সরষের তেল। আগে চিংড়ি মাছটা ভাইজা নিব। চিংড়ি মাছটার মধ্যে লবণ আর হলুদ দিয়া একটু মাখাই নেব। দেখো চিংড়ি মাছটা একটু ভাইজা নিয়েছি, বেশি ভাজতাম না, এই যে এখন নামাই নেব, হালকা করে একটু ভাইজা নিয়েছি। এই দেখো চিংড়ি মাছটি ভাইজা নিয়েছি। এখন এই তেলটার মধ্যেই, চিংড়ি মাছ ভাজা তেলটাতেই দিয়ে দেবো পেঁয়াজটা। দেবো একদম টুমটুম করে কাটা রাখছি। এই দেখো পেঁয়াজটা একদম ব্রাউন করে ভাজা নিয়েছি। এখন টমেটো দিয়ে দেবো, একটা টমেটো আমি কুচি করে নিছি। মশলা বানিয়ে নেবো। এই তো জিরা ধনিয়া 1 চামচ করে নিছি। আর দিয়ে দেবো শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা, ঝালটা তোমরা পরিমাণভাবে দিও। দিয়ে দেবো রসুন আর আদা কুচি দিয়া সুন্দর একটা পেস্ট বানাই নেব। দেখো পেঁয়াজ টমেটোটা ভাজা নিয়েছি, এখন মশলাটা দিয়ে দেবো। ভালোভাবে মশলাটা কষাই নেব যতক্ষণ পর্যন্ত একদম তেল না ছাড়ে। ওই দেখো মশলা একদম ভালোভাবে কষাই নিয়েছি। এখন আলু আর এই সিমের বিচিটা দিয়ে দেবো। পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ।
এখন মশলার লগে সুন্দর করে কষাই নেব। পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। টেস্টটা বেশি ভালো লাগে। একই প্রেশার কুকারও সিটি দিতেও 10 মিনিট লাগে, আর মশলাটার লগে যদি আপনি ভাইজা নেন, তাহলে টেস্টটা, ফ্লেভারটা খুব ভালো হয়। চলো, এখানে গরম জল ফুটাই নিয়েছি, এই গরম জলটা দিয়ে দেব। এই দেখো, গ্রেভিটা একদম ফুটে উঠছে। এখন ভাজা চিংড়ি মাছটা দিয়ে দেবো। আর কিছু দিয়ে দেবো ধনিয়া পাতা। হয়েছে একদম ধনিয়া পাতা দিয়া রেডি আমার চিংড়ি মাছ আর সিমের বিচির গ্রেভি, দুর্দান্ত টেস্টি টেস্টি। এখন নামাই নেব। এই দেখো, সুন্দর টেস্টি রেসিপি একদম রেডি। সিমের বিচি দিয়া, এই যে চিংড়ি মাছ দিয়া টেস্টি টেস্টি দুর্দান্ত। দেখো, আমি নিয়ে নিতেছি গরম ভাতের সঙ্গে, আর কি লাগে খুব। আজকে দুপুরের খাওয়া দাওয়া একদম জমাই হইব। একদম গরম গরম ধোয়া ওঠা ভাত আর ধোয়া ওঠা তরকারি। প্রচণ্ড গরম। এই যে দেখো, টেস্টি টেস্টি। আজকে খাইয়া তোমরারে রিভিউ দিমু কেমন হইছে। আর তো ভিডিও তো অনেকদিন ধরে বানাই না, অসুস্থ আছিলাম প্রায় 15-20 দিন ধরে আমি মানে রান্নার ভিডিও তো দিতেই পারছি না। বরে যে দূরা photo up to date করছে এই দূরই মানে ভিডিও দিতে পারছি না, শরীরটা ভীষণই খারাপ আছিল। আর এখনো গলার স্বর শুদ্ধা মানে শুনে বুঝতেই পারতেছো, এখনো পুরোপুরি সুস্থ হয়েছে না। তবু আজকে চেষ্টা করলাম, ঘরের লিগা যখন রান্না করলাম, তোমরার লগেও শেয়ার করলাম, আশা করি ভালোই লাগবো। আর অনেক তোমরা সাপোর্ট করছো এতদিন, তার লেগে সবাই অসংখ্য ধন্যবাদ। চলো খাই, খাইয়া এই রান্নাটারও রিভিউ দেই, আশা করি তোমরা পাশেই থাকবা। দুর্দান্ত একটা টেস্টি খাবার, তোমরা প্লিজ ট্রাই করো চিংড়ি মাছ দিয়া।
আর যতদিন, মানে এতদিন যেভাবে পাশে আছিলে, আশা করি এই রান্নার ভিডিওতেও ভালোবাসা পামু। দুর্দান্ত টেস্টি হয়েছে, তোমরা এইভাবে ট্রাই করো, আশা করি সবাই খুব ভালো লাগবো। আজকের মতো টাটা, বাই বাই।